দিতেছি।
মানে কয় পিস নিলে?
হ্যাঁ ভাই, এক পিস দিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
কেউ তো এই অফারটা দেয় না, এক পিস নিলে লস হবে কি না?
না ভাই, আমরা ভাই একটা এক পিস, এই যে একটা লিপ জেল গিফট।
লস হবে নি, যেহেতু শীত এখন।
না না ভাই, লস কি বাড়িছে দেখছেন, এই যে দুই কালার দুইটা, সাদা এবং আপনার কফি কালার বাড়িব।
সাদা এবং কফি, এই দুইটা ভালো মতো মিক্স করে নেবেন, একটু মিক্স করেন।
হুম, এই দুইটা।
ওকে, শুধু চুল পাকা না ভিউয়ার্স, যারা চুলের বিভিন্ন কালারিং করেন, কালারিং চুলগুলো কিন্তু ব্ল্যাক করবে।
জি জি ভাই, আজকে Dexe hair colour.
আচ্ছা, কোন ব্র্যান্ড? Dexe.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, হামজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে যে আপু এবং ভাইয়াদের চুল পেকে যেতেছে বা চুল পাকার প্রবণতা অনেক বেশি বা অল্প বয়সে যাদের চুল পেকে যেতেছে তাদের জন্য ভাই কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম।
ওকে, শুধু চুল পাকা না ভিউয়ার্স, যারা চুলের বিভিন্ন কালারিং করেন, কালারিং চুলগুলো কিন্তু ব্ল্যাক করবে।
জি জি ভাই আজকে Dexe hair colour.
আচ্ছা, কোন ব্র্যান্ড? Dexe. Dexe তো প্রচুর ভাইরাল বর্তমানে চলতেছে, ভালো কাজ করতেছে।
জি হুম
কাস্টমার রিভিউ কিরকম?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো এটা।
ওকে, কোন দেশে এটা?
ভাই এটা আপনার মেড ইন
সম্ভবত ইংল্যান্ডের লন্ডন, ইউকের আর কি প্রোডাক্ট।
লন্ডন,
হ্যাঁ, এখানে দেওয়া আছে, আর এখানে লেখা আছে লন্ডন, ইউকের আর কি, হালাল সার্টিফাইড।
এটা আপনার লন্ডনের আর কি, ইউকে। হুম, লন্ডন, হালাল সার্টিফাইড আছে।
হ্যাঁ, এটা কয়েকটা কান্ট্রিতে তারা মার্কেটিং করে থাকে। এটা মেবি ইতালি না?
হুম, Italy, Saudi Arab, Spain, Portugal
ইতালি, তারপর Saudi Arab, Spain, Portugal, এই চারটা কান্ট্রি কিন্তু তারা মার্কেটিং বেশি করে থাকে। তবে এটা সব জায়গায় পাওয়া যায়, মোটামুটি এশিয়ার প্রত্যেকটা কান্ট্রিতেই পাওয়া যায়।
পাওয়া যায় আর কি।
তো কতদিন থাকবে এই কালারটা?
ভাই মিনিমাম আপনার এই কালারটা করার করলে আপনার চুলটা আস্তে আস্তে বড় হবে আর আপনার ভিতর থেকে আপনার পাকা চুলটা বাইরে হইব।
আচ্ছা আচ্ছা
এটা আপনার যে চুলটা কালো করার পরে আপনার আপনার পুরো চুলটা যেরকম ভিতর থেকে বাইরে হইব, আর এটা আপনার পাকা চুলটা বাইরে হইব।
আচ্ছা আচ্ছা, যখন হেয়ার গ্রোথ করবে না, তখন কিন্তু আবার আস্তে আস্তে সাদা হতে থাকবে।
হুম জি
প্রায় তো বিশ পঁচিশ দিন তো যাবে মনে হয়।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন যায় আপনার।
ওকে, তো কত এম এল এর এগুলো?
ভাই এটা হলো আপনার চারশো এম এল এটা।
চারশো এম এল এর। এটা তো ছোট সাইজেরও হয় না?
জি ভাই, ছোট সাইজটা আপনার দাম বেশি পড়ে, যার কারণে আমরা ছোট সাইজটা সেল করি না, আমরা বেটার
আচ্ছা আচ্ছা, তো বড়টা নেওয়াই আপনাদের জন্য বেটার। হ্যাঁ, কারণ ছোট এবং বড়র ভিতরে কিছু প্রাইসের পার্থক্য হয়, বড়টাতে কিন্তু সাশ্রয়ী হবে আপনাদের।
বেশি।
আর এটা হলো ফর ম্যান এবং ওমেন।
ওমেন দুজন ব্যবহার করতে পারে।
ওকে, আর এটার তো দুইটার কেমিক্যাল থাকে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দুইটা কেমিক্যাল থাকে।
একটা হলো সাদা থাকে, একটা হলো কফি কালার।
হ্যাঁ ভাই
দুইটা কিন্তু এখানে পাঞ্চ করলে এটা হলো লক সিস্টেম, এটা কিন্তু করলেই কিন্তু বের হবে।
দেখাই দিই ভাই, এই দে দেখেন আমাদের এটা কিরকম থাকবে।
আর এটা ঝাঁকি দিয়ে নিতে হবে। হ্যাঁ, ইউজ করার আগে অবশ্যই ঝাঁকি।
হ্যাঁ, জাকি দিয়ে নিলে হয়, দুইটা দুই কালারেরই বাড়িব। এই দেখেন দেখাই দিই ভাই, এটা এভাবে কেউ দেখায় না, আমরা এই যে ইনটেক প্রোডাক্ট আমরা এই দেখাইতেছি।
একদম নতুন তো ইনটেক প্রোডাক্ট,
দেখছেন জাকা দেওয়াতে দুইটা আপনার ই বাড়িছে, দেখছেন এই যে দুই কালার দুইটা, সাদা এবং আপনার কফি কালার বাড়িব।
সাদা এবং কফি, এই দুইটা ভালো মতো মিক্স করে নেবেন, একটু মিক্স করেন।
হুম, এই দুইটা এই দুইটাই ভালো করে আপনার মিক্স করলে দেখা যায় আপনার চুলের কালারটা অতি দ্রুত।
হ্যাঁ,
এই দেখেন, আমরা অনেকে আপনার ভাবেন যা চামড়ায় পড়ে, এই যে আমি এটা দিতেছি দেখেন আমার হাতে একটু কালো হবে না, কালার হবে না।
হুম হুম, ওকে,
এটা আপনার চামড়ায় হবে না, শুধু আপনার চুলে।
চলে।
এটা আপনার চুলে দিবেন, শুধু চুলে কালার হবে, আপনার কোনো চামড়ায় কালার হবে না।
ওকে, তো এটা দিয়ে মাথায় কিন্তু
ঠিক আছে? হ্যাঁ, এটা এই যে এইভাবে হাতে নিবেন, হাতে নিয়ে গুললা বাস খালি দিয়ে দিবেন।
ওকে, চুলে আপনার নর্মাল শুকনো চুলও ইউজ করতে পারেন বা হালকা ভিজা থাকলেও সমস্যা নেই,
হ্যাঁ শুকনো চুলে ইউজ করতে পারবে আপনার এমনি, হ্যাঁ হালকা ভিজা থাকলেও কোনো সমস্যা নাই, ইউজ করতে পারবে।
আপনি ইউজ করতে পারেন। তো দুইটা অবশ্যই ভালো মতো ঝাঁকি দিয়ে নেবেন, নাহলে ওই যে একটা কিন্তু ব্ল্যাকটা বেশি বের হয়, হোয়াইটটা কম বের হয়, এই কারণে একটু ভালো মতো ঝাঁকি দিয়ে তারপরে সবসময় ইউজ করবেন।
হ্যাঁ কম বাইরে হয়, একটু ঝাঁকা দিয়ে নিলে
আর এটা দিয়ে কতক্ষণ রাখতে হবে মাথায়?
এটা দিয়ে ভাই মিনিমাম আপনার পনেরো থেকে বিশ মিনিট।
পনেরো থেকে বিশ মিনিট, যত সময় রাখবেন ততই ভালো। হ্যাঁ, এখানে আছে পাঁচ মিনিট।
হুম হুম
হ্যাঁ, এখানে কিন্তু তারা দিয়ে দিছে পাঁচ মিনিটের ভিতরে।
পাঁচ মিনিট, পনেরো মিনিট রাখলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, কালারটা করবে, অর্গানিক কালারটা করবে, অর্গানিক এটা। হ্যাঁ, ফাইভ মিনিটস অর্গানিক, পাঁচ মিনিটের ভিতরে কালারটা করবে, বাট আপনারা মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো রাখবেন।
কালারটা হবে।
তো এটা দুইটা কালার, কারণটা কি?
জি ভাই, একটা হলো অর্গানিক, আরেকটা হলো আপনার অর্গানিক ছাড়া আর কি। এটা হলো আপনার অর্গানিক, হ্যাঁ এইটা অর্গানিকই, কিন্তু এটা হলো আপনার ডাইরেক্ট অর্গান ফল দিয়ে তৈরি, অর্গান থেকে তৈরি।
এখানেও তো লেখা অর্গানিক, five minutes organic, organ organ থেকে।
আর এটা আপনার অর্গানিকই, কিন্তু এটা অর্গান ফল কম, আদার্স একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা হলো চারশো বিশ এম এল এর, আর এটা হলো চারশো এম এল এর।
ঠিক আছে, চারশো বিশ এম এল অর্গানটা, চারশো এম এল,
দুটার ভিতরে একটু পার্থক্য, দুটো তো একই কাজ না?
একই কাজ ভাই।
আচ্ছা, হালাল সার্টিফিকেট তো দেওয়াই আছে, এখানে লেখাই আছে।
হুম সবটি তাই। এটা এটার যে তৈরিগুলো আপনার এই দেখেন, জিনসেন, মাশরুম, এরপরে এই মেডিসিন গুলো দিয়ে এটা তৈরি, যেটা আপনার প্রাকৃতিক উপায় উপাদান দিয়ে এটা তৈরি, যার কারণে
মাশরুম, হুম হুম ওকে, প্রাকৃতিক উপাদান, মানে অর্গানিক উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, এটা কিন্তু কেমিক্যাল না, এটা অর্গানিক দিয়ে মোটামুটি তৈরি। আর এটা মনে হয় কেমিক্যাল সাথে আছে মিক্সড।
আছে,
আপনারা এখন যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
নিতে পারেন।
আর এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন। আর এটা তো মিনিমাম কতদিন যাবে?
এটা ভাই যা এক বছরের উপরে জায়গা
বছর খানিক তো চলে যাবে, কারণ সবার তো চুল।
আপনার যদি পনেরো দিন পর পরও দেয়, যে অল্প আমি যতটুকু নিছি না, এই এতটুকু একটু বেশি নিলে আপনার বাস পুরো চুলো হয়ে যায়,
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু যদি মাসে একবার ইউজ করেন তাহলে দেখেন প্রতি মাসে যদি একবার করে ইউজ করেন বারো মাসে বারো বার, এর চেয়ে তো বেশি ইউজ করতে পারবেন। আর যদি দুই টাইম ইউজ করেন মাসে তাহলে এক এক বছর চলে যাবে, সমস্যা নেই, অনায়াসে এক বছর চলে যাবে।
ইউজ করতে পারবেন, এক বছর যাইব।
তো ঠিক আছে। আর এটার ব্যবহার বিধি নিষেধ কিছু আছে ভিউয়ার্স, এগুলা যাদের বিশেষ করে আপুদের গলার যে অর্নামেন্টস গুলা থাকে, ইয়ার ইয়ার রিং, তারপর গলার যে চেন, গোল্ড যেগুলো, ওগুলো একটু খুলে নেবেন। হ্যাঁ, কারণ এটার ভিতরে যে কেমিক্যালটা থাকে অনেক সময় হয়তো কালারটা হয়তো কোনো প্রবলেম হতে পারে, এই কারণে সতর্কমূলক ওইগুলো খুলে তারপর ইউজ করবেন।
যারা স্বর্ণের জিনিস ইউজ করে তারা এই আপনার যে কোনো কালার করার ক্ষেত্রে খুলে নিতে হবে।
ফিঙ্গার রিং, অনেকে হাতের যে ফিঙ্গার রিংগুলো থাকে ওইগুলোও খুলে নেবেন।
হুম
তো এটার সাথে গ্লাভসও আছে মনে হয় না?
সমস্যা নাই, গলারটা খুলে লাইলে চলে, কিন্তু হাতেরটা না খুললেও চলে। এরপরে সতর্ক, এরপরে সতর্কমূলক একটা আপনার ই দিয়ে দিছে, গ্লাভস দিয়ে দিছে, কারণ হাতে দেখা যায় হাতে আপনার বেশি বইরা জায়গা, গ্লাসটা দেওয়ার ফলে যেরকম গ্লাস নিয়ে দিলে যেরকম এটা ভরে না, চুলে পুরোপুরি বইরা জায়গা।
কারণ হাতে দিয়ে তো মিক্স করবে, গ্লাভস তো আছে, এটা হয়তো ওয়ান টাইম বা টু টাইম বা এটা ধুয়েও আবার ইউজ করতে পারবে। হুম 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 ওকে, তারপর যে আপনার নর্মাল, আর এটা শুধু কালার যে করবে, কালো কালার করবে তা কিন্তু না, শ্যাম্পুরও কাজ করবে, খুশকির প্রবলেমগুলো রিমুভ করবে, চুল কিন্তু সিল্কি রাখবে, চুল মজবুত করবে।
শ্যাম্পুর কাজও করে,
হ্যাঁ, তো অনেক কাজগুলা কাজ, চুল পড়া বন্ধও করবে সাথে।
চুল পড়া বন্ধ করে এটা ভাই।
আচ্ছা, তো আমরা এখন প্রাইজে যাবো। আর আজকে কোনো অফার আছে কিনা?
ভাই অফার তো অল টাইমই থাকে আমাদের ভাই, অফার ভাই।
বধুবরণ মানে অফার নাকি? ওকে, তো আমরা প্রাইস এবং অফারে যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে। জি ভাই।
ওকে, অফারটা আগেই শুনি নাকি?
হুম, অফারটা হলো ভাই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিতে ফ্রি দিতেছি।
মানে কয় পিস নিলে?
হ্যাঁ ভাই, এক পিস দিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
কেউ তো এই অফারটা দেয় না এক পিস নিলে।
না ভাই, আমরা ভাই এক, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, এখান থেকে যে কোনো এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
বাট আবার প্রাইস বেশি ধরবে কিনা?
না ভাই, আমাদের প্রাইস রেগুলার যেটা এটাই থাকবে।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ
হ্যাঁ, আপনার দরকার হলে দুই তিন জায়গায় যাচাই করে তারপর বাইরের কাছ থেকে নক করতে পারেন, সমস্যা নেই। তবে অরিজিনাল প্রোডাক্টটা নিতে হবে।
ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, তা আমরা একটু প্রাইসে যাই, কিরকম প্রাইস?
ভাই আমাদের প্রাইসটা এক হাজার টাকা, ঠিক আছে? হ্যাঁ আগে এক হাজার টাকাই ছিল ভাই।
এক হাজার টাকা। আগে কত ছিল? ও মানে পূর্বের তো ভিডিও হয়েছিল ওইখানে কিন্তু এক হাজার টাকা ছিল, বরাবর এখনো নতুন বছরে
হ্যাঁ এক হাজার টাকাই, delivery charge free, ডেলিভারি চার্জ ফ্রি এক হাজার টাকাই ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। আগে কি ডেলিভারি চার্জ ফ্রিটা ছিল?
হ্যাঁ আর আর ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি ছিল, কিন্তু নতুন বছরের জন্য একটা গিফট দিব আমরা, যেটা নাকি ভাইয়াদের জন্য লিপ জেল।
লিপ জেল ছেলে মেয়ে উভয়ই তো, লিপ জেলটা তো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে।
হ্যাঁ
তো আবার গিফটও আছে ভাই, বুঝা বুঝে বলতেছেন তো না লস হবে?
হ্যাঁ ভাই গিফট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার লস হবে কি না?
এই দে একটা লিপ জেল গিফট।
লস হবে নি?
না না ভাই, লস কি,
যেহেতু শীত, এখন শীত প্রায় আরো দুই তিন মাস ধরি আমরা, দুই তিন মাসের মতো শীত আছে, তো এটা কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন।
গিফট ইউজ করতে পারবে
হ্যাঁ, লিপ জেল এটা পিঙ্ক করবে না?
না। এটা ভাই ঠোঁটের কালো দাগ দূর করে, আপনার ঠোঁটটা গোলাপি করে হালকা।
তো পিঙ্ক করবে আর কি।
হুম
হ্যাঁ, পিঙ্ক করবে, কালো দাগগুলো রিমুভ করে পিঙ্ক করবে। এটা কি চাইনিজ?
হ্যাঁ না হ্যাঁ ভাই চাইনিজ এটা।
এটা সিঙ্গেল আপনার প্রাইস কিরকম?
এমনি সিঙ্গেল তো আমরা বেচি ভাই একশো টাকা।
একশো টাকা। তাহলে দেখেন একশো টাকার একটা গিফট কিন্তু সাথে পেয়ে যাচ্ছে।
এটা নতুন বছরের জন্য এক মাস থাকবে ভাই।
এই যে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসই ধরেন,
হ্যাঁ ফেব্রুয়ারি। আচ্ছা যাক, দুই মাস পেছন দুই মাসে দিলাম।
মানে শীত পর্যন্ত আর কি, টোটাল কথা শীত পর্যন্ত, যেহেতু শীতের আইটেম, শীত পর্যন্ত আর কি গিফটটা।
আচ্ছা শীত পর্যন্ত দিলাম ভাই।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ, ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা গিফট কেউ দিবে না কিন্তু, এটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। এছাড়াও আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।